খুব সুন্দর এই কাতলা কালিয়া খেতে ভালো হয়, একটা ইনগ্রিডিয়েন্টস যদি দেওয়া যায় মশলার সঙ্গে বেটে। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম। একটা জিনিস কাতলা কালিয়ায় যদি বেটে দেওয়া যায় খুব ভালো খেতে হয়। তেল দিয়ে একটু নুন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে সামান্য একটু নুন দেবো। গ্যাসটা মিডিয়ামে রেখেছি। দিয়ে নুনটা দিয়ে ভালো করে কড়ার গায়ে মাখিয়ে নেবো, যাতে মাছগুলো আটকে না যায়। কাতলা মাছ কিনে নিয়ে এসেছিলো, সেটা আমি ভাবলাম না এটা কালিয়া করে নিই। নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে ধুয়ে। এবার মাছগুলো এক এক করে দিয়ে দিলাম তেলের মধ্যে। গ্যাসটা মিডিয়ামেই রাখবো, আঁচটা হাইতে দেবো না, পুড়ে যাবে মাছগুলো, ঠিক করে ভাজা হয় না হাইতে দিলে। এবার একটা পেস্ট করে নেবো। এই যে ক্যাপসিকাম দিলাম, খুব ভালো লাগে খেতে। 1 ইঞ্চি আদা, 3 কোয়া রসুন আর কিছু কুচানো টমেটো বেটে নেব। আর একটু কুচনো টমেটো রেখে দেবো। বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো মিহি করে কাটিনি, একটু বড় বড় পেঁয়াজগুলো, একখানা পেঁয়াজই দিয়েছি বড় করে কেটে। কিছুক্ষণ ভেজে নেবো পেঁয়াজগুলো। একদম লোতে করছি এটা, পেঁয়াজ ভাজাটা। কিছুক্ষণ নাড়াতে হবে পেঁয়াজগুলোকে। সামান্য একটু নুন দিলাম যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়। এবার কিছুক্ষণ নাড়িয়ে নেবো পেঁয়াজগুলো। একটু লালচে ভাব এলে যতক্ষণ না আসছে, একটা কাঁচা লঙ্কা আধখানা করে দিয়েছি। দেখুন পেঁয়াজগুলো আস্তে আস্তে লালচে ভাব আসছে। পেঁয়াজগুলো না ভাজলে সেদ্ধ হতে চায় না, খেতেও স্বাদ হয় না, ওই জন্য হালকা লালচে ভাবটা নিয়ে আসতে হয়। একটু সময় নিয়ে রান্না করতে হবে এটা। অপূর্ব স্বাদ হয় এইভাবে রান্না করলে কাতলা কালিয়া। এবার যে টমেটো 2-4টে কুচি করে রেখেছিলাম সেগুলো পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। কিছুটা বেটে নিয়েছি আর 2-3টে পিস রেখে দিয়েছিলাম পেঁয়াজ এই টমেটো কেটে, সেটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা একটু কষিয়ে নেব। খুন্তি দিয়ে কেটে কেটে নিচ্ছি, দেখছি সেদ্ধ হয়েছে কিনা।
একটু সেদ্ধ হওয়ার জন্য টমেটোটাকে সময় দেবো। এবার মশলাটা দিয়ে দিলাম, যে মশলাটা পিষে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য নুন দিলাম, আগে যেহেতু একটু নুন দেওয়া হয়েছিল সেই জন্য সামান্য নুন দিলাম। ক্যাপসিকামটা দেবেন এর সঙ্গে বেটে, কালিয়ার সঙ্গে দারুণ স্বাদ হয়। এবার হাফ চামচে হলুদ গুঁড়ো দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, যাতে কালারটা খুব ভালো আসে কাশ্মীরি লঙ্কা। এবার কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কষালে খেতেও ভালো হয়, কাঁচা গন্ধটা মশলা চলে যায়। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়ছে। সামান্য একটু চিনি দিলাম, যেহেতু কালিয়া একটু মিষ্টি না দিলে খেতে স্বাদ হয় না, মশলার ব্যালেন্সটা আসে না স্বাদের। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছে, দেখুন আস্তে আস্তে তেলটা ছেড়ে যাচ্ছে। চিনিটা দিয়ে একটু কিছুটা নাড়িয়ে নেব, যাতে সব জায়গায় চিনিটা মিশে যায়। বেশি না, সামান্য পরিমাণ। আপনারা দিলে দেবেন, না দিলে না দেবেন। যারা খায় না চিনি তারা দেবেন না, আমি একটু দিয়েছি, ওটার টেস্টটা আসবে বলে। দেখুন তেল ছেড়ে গেছে। দিয়ে এবার আর একবার একটু নাড়িয়ে নেব। এবার ওপর থেকে মাছগুলো ভাজা কড়া করে মাছগুলো ভেজে রেখেছিলাম, আঁশটে গন্ধ থাকে বলে। এবার মাছগুলো দিয়ে খানিকক্ষণ নাড়িয়ে দিয়ে একটু জল দিয়ে দিলাম, যাতে মাছটা ফুটে যায়। এবার দেখুন প্লেটিং করে দিলাম, কত সুন্দর দেখতে লাগছে। আর উপর থেকে যদি পারেন ধনে পাতা দিয়ে দেবেন, না দিলেও চলে, আমি যেমন দিইনি ধনে পাতা।